তুমি কি কখনো মনে করেছ তোমার নিজের চিন্তাই তোমাকে আটকে রাখছে? রাতের বেলা ঘুম আসে না, মন উত্তেজনায় ভরে ওঠে, স্ট্রেস এবং উদ্বেগ বারবার ফিরে আসে। আমরা সবাই চাই শান্তি, স্পষ্টতা এবং নিয়ন্ত্রণ। কিন্তু কি জানো, আমাদের মস্তিষ্কের বিশৃঙ্খলাই সেই বাধা। ডক্টর caroline leaf একটি বিজ্ঞান সমর্থিত পদ্ধতি শেয়ার করেছেন, Neurocycle, পাঁচ ধাপে। চিন্তা সংগ্রহ করা, বিশ্লেষণ করা, লেখা, পুনর্মূল্যায়ন করা এবং বাস্তবে প্রয়োগ করা। এই ধাপগুলো শুধু তোমার মনের বিশৃঙ্খলা ঠিক করবে না, বরং তোমাকে দিবে নতুন শক্তি, নিয়ন্ত্রণ এবং মানসিক শান্তি। এই অডিও বুক সামারিতে শুনব কিভাবে নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে নেতিবাচক চিন্তা ও স্ট্রেস মুক্ত জীবন শুরু করতে পারো। পার্ট ওয়ান, নেতিবাচক চিন্তার ঝড়। রনি, আটাশ বছর বয়সী এক ছেলে, প্রতিদিনই চাপ ও উদ্বেগের ভেতর আটকে থাকে। তার মাথায় এক ধরনের চিন্তার ঝড় বইছে। আমি ঠিক কাজ করতে পারবো কি? সব মানুষ আমার ভুল খুঁজবে? রাতে ঘুম আসে না এবং দিন দিন তার মন থেমে যেতে চায়। একদিন বইয়ের দোকানে ঘুরতে ঘুরতে রনির চোখে পড়ল একটি বই, Cleaning Up Your Mental Mess. সে বুঝল এটি শুধু বই নয়, যেন এক ধরনের মানসিক ম্যাপ। বইয়ের লেখক ডক্টর caroline leaf বলছিলেন, আমাদের মস্তিষ্ক অনেক সময় বিশৃঙ্খল ও নেতিবাচক চিন্তায় আটকে থাকে। যদি আমরা সচেতনভাবে সেই চিন্তাগুলো সংগ্রহ, বিশ্লেষণ ও পরিষ্কার না করি, তাহলে উদ্বেগ ও স্ট্রেস আমাদের নিয়ন্ত্রণ করবে। রনি বইটি পড়তে শুরু করল এবং শিখল মনের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য একটি পাঁচ ধাপের Neurocycle পদ্ধতি আছে। এই ধাপগুলো তার জীবনের অন্ধকারকে আলোর দিকে নিয়ে যেতে পারে। প্রথম অন্তর্দৃষ্টি, সমস্যা বোঝা। রনি প্রথমে বুঝল সমস্যা শুধু তার চাকরি নয়, তার নিজের চিন্তাধারাতেই। প্রতিদিন যে নেতিবাচক চিন্তা আসে তা শুধু ঘূর্ণায়মান নয়, বরং তার মস্তিষ্কে গভীরভাবে খোঁচা দিচ্ছে। এখন রনি ঠিক করল, এই চিন্তাগুলোকে চিনে এবং বিশ্লেষণ করে সে মনের বিশৃঙ্খলা ধীরে ধীরে ঠিক করবে। পার্ট টু, চিন্তা সংগ্রহ ও প্রতিফলন। রনি বুঝল সমস্যার মূল ঠিকানা তার নিজের মস্তিষ্কে। তাই সে নিউরোসাইকেলের প্রথম ধাপ শুরু করল। স্টেপ ওয়ান, গ্যাদার, চিন্তা সংগ্রহ করা। রনি একটি খাতা খুলল এবং সমস্ত চিন্তা লিখতে শুরু করল। চাকরির চাপ, সহকর্মীদের আচরণ নিয়ে উদ্বেগ, নিজের ভুলের ভয়, অতীতের ব্যর্থতা মনে পড়া।
প্রথমে মনে হলো এত সব লিখে কি হবে, কিন্তু ধীরে ধীরে সে দেখল শুধু লিখে ফেললেই তার মন কিছুটা হালকা লাগছে। চিন্তা প্রকাশিত হল, যে আগে তার মাথায় ঘুরপাক খাচ্ছিল তা এখন স্পষ্ট এবং ধরার মতো হয়ে গেল। রনি শিখল, চিন্তা কাগজে আনলে তার তার মনের গভীরে জটিলভাবে আটকে থাকে না। এটি হল সংগ্রহের জাদু। স্টেপ টু, রিফ্লেক্ট, প্রতিফলন। পরবর্তী ধাপে রনি প্রতিটি চিন্তার দিকে মনোযোগ দিল। সে নিজেকে জিজ্ঞেস করল, এই চিন্তা কেন আসে? কোন অভিজ্ঞতা বা বিশ্বাস এটাকে চালিত করছে? এই চিন্তা কি সত্যি সাহায্য করছে, নাকি শুধু আতঙ্ক বাড়াচ্ছে? প্রতিফলন করতে করতে রনি দেখল, অনেক নেতিবাচক বিশ্বাস তার নিজের নয়, এগুলো তার বড় হওয়ার সময় শিখানো বা সামাজিক চাপ থেকে এসেছে। কিছু চিন্তা সত্যিই জরুরি ছিল, কিন্তু অনেক চিন্তা কেবল তার মনকে অশান্তি করছে। রনি বুঝল, প্রতিফলন মানে শুধু চিন্তা বোঝা নয়, তাদের সত্য, মিথ্যা ও প্রভাব বিচার করা। এটি হল প্রথম ধাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, নিজেকে সচেতন করা।
পার্ট থ্রি, লেখা, পুনর্মূল্যায়ন এবং বাস্তবায়ন। রনি নিউরোসাইকেলের প্রথম দুটি ধাপ সম্পন্ন করল, চিন্তা সংগ্রহ এবং প্রতিফলন। এবার বাকি তিন ধাপ শুরু হল। স্টেপ থ্রি, রাইট, লেখা। রনি ভাবল, আমি যা লিখেছি শুধু পড়লে কি হবে? আমাকে আরও এগোতে হবে। সে প্রতিটি নেতিবাচক চিন্তা ও অনুভূতি বিস্তারিতভাবে লিখতে লাগল। আমি ব্যর্থ হব, লিখল, কেন সে এমনভাবে মনে করছে? সবার সামনে লজ্জা পাব, লিখল, অতীতের কোন ঘটনা এটা তৈরি করেছে? লিখে দেখল, চিন্তাগুলো তার জন্য আর অন্ধকার নয়, তারা স্পষ্ট, ধরার মতো এবং বিশ্লেষণযোগ্য। রনি বুঝল, লিখে বের করা মানে মস্তিষ্ককে আয়ত্তে আনা। স্টেপ ফোর, রিচেক, পুনর্মূল্যায়ন। এরপর রনি তার লেখাগুলো আবার পড়ল, প্রতিটি চিন্তার প্রভাব মূল্যায়ন করল। কোন চিন্তা সত্যিই দরকারি, কোনটি অতিরিক্ত নেতিবাচক, কোন চিন্তা পরিবর্তন বা বিকল্প দৃষ্টিকোণ তৈরি করা যায়। রনি নতুন দৃষ্টিকোণ তৈরি করল, আমি ভুল করতে পারি, কিন্তু এর মানে আমি ব্যর্থ নই। এই পুনর্মূল্যায়ন তাকে দেখালো নেতিবাচক চিন্তা চিহ্নিত করা সম্ভব এবং পরিবর্তন করা যায়। স্টেপ ফাইভ, অ্যাক্টিভ রিচ, বাস্তবে প্রয়োগ। সবশেষে রনি নতুন চিন্তা ও দৃষ্টিভঙ্গি বাস্তবে প্রয়োগ করতে লাগল। চাপের সময় গভীর শ্বাস নেওয়া, নিজেকে উৎসাহ দেওয়া এবং নিজেকে দোষারোপ না করা, সহকর্মীদের সাথে ইতিবাচক সম্পর্ক বজায় রাখা, ছোট ছোট পদক্ষেপে নিজের লক্ষ্য পূরণ করা। প্রতিদিন অনুশীলনের মাধ্যমে রনি দেখল তার মস্তিষ্কে নতুন পথ তৈরি হচ্ছে, নেতিবাচক চিন্তা ধীরে ধীরে কমছে এবং উদ্বেগ ও স্ট্রেস নিয়ন্ত্রণে আসছে। রনি শিখল, শুধু চিন্তা বোঝা যথেষ্ট নয়, চিন্তা লিখতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং জীবনে প্রয়োগ করতে হবে। এই পাঁচ ধাপের মাধ্যমে তার জীবন শান্তি, স্পষ্টতা এবং নিয়ন্ত্রণের দিকে এগোতে লাগল। রনি নিউরোসাইকেলের সব পাঁচ ধাপ সম্পন্ন করল।
এক, গ্যাদার, চিন্তা সংগ্রহ। সব নেতিবাচক চিন্তা, উদ্বেগ এবং অতীতের ট্রমা কাগজে লিখল। দুই, রিফ্লেক্ট, প্রতিফলন। নিজেকে জিজ্ঞেস করল, কেন আমি এমন অনুভব করছি এবং কোন চিন্তা সত্যি, কোনটি টক্সিক। তিন, রাইট, লেখা। চিন্তা ও অনুভূতিগুলো লিখে বের করল। এর মাধ্যমে তার মস্তিষ্কে অগোছালো অংশগুলো স্পষ্ট হল। চার, রিচেক, পুনর্মূল্যায়ন। পুনরায় প্রতিটি চিন্তার মূল্যায়ন করল। নেতিবাচক চিন্তাগুলোকে চিহ্নিত করে নতুন দৃষ্টিকোণ তৈরি করল। পাঁচ, অ্যাক্টিভ রিচ, বাস্তবে প্রয়োগ। নতুন স্বাস্থ্যকর চিন্তাকে জীবনে প্রয়োগ করল। চাপ, উদ্বেগ এবং নেতিবাচক অভ্যাস ধীরে ধীরে কমতে লাগল।
রনির অভিজ্ঞতা থেকে শিক্ষা: চিন্তা নিয়ন্ত্রণ করা সম্ভব। জীবন সবসময় নিয়ন্ত্রণ করা যায় না, কিন্তু আমাদের প্রতিক্রিয়া এবং চিন্তা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। লিখন ও বিশ্লেষণ গুরুত্বপূর্ণ। লেখা মানে শুধু প্রকাশ নয়, মস্তিষ্কে নিয়ন্ত্রণ গড়ে তোলা। পুনর্মূল্যায়ন দিয়ে নেতিবাচক চিন্তা বদলানো যায়। চিন্তা চিহ্নিত করা এবং বিকল্প দৃষ্টিকোণ তৈরি করা গুরুত্বপূর্ণ। বাস্তবায়নই স্থায়ী পরিবর্তন আনে। নতুন চিন্তা এবং অভ্যাসকে জীবনে প্রয়োগ করা নিউরোসাইকেলের মূল উদ্দেশ্য। নিয়মিত চর্চা জরুরি। নিউরোসাইকেল তেষট্টি দিনের নিয়মিত অনুশীলনের মাধ্যমে শক্তিশালী অভ্যাস গড়ে তোলে। রনি শিখল, মনের বিশৃঙ্খলা শুধুমাত্র স্বাভাবিক নয়, তাকে পরিবর্তন করা যায়। নিয়মিত চিন্তা সংগ্রহ, প্রতিফলন, লেখা, পুনর্মূল্যায়ন এবং বাস্তবায়নের মাধ্যমে আমরা উদ্বেগ, স্ট্রেস এবং নেতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ করতে পারি। রনির জীবন শান্তি, স্পষ্টতা এবং নিয়ন্ত্রণের দিকে এগোতে লাগল। বন্ধুরা, এই হলো Cleaning Up Your Mental Mess: Five Simple Scientifically Proven Steps Bangla summary. যদি জীবনের এই ধরনের গভীর শিক্ষাকে তুমি আরও অন্বেষণ করতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে থাকো। জ্ঞান তখনই আলো হয়ে ওঠে যখন তুমি তাকে প্রতিদিন স্পর্শ করো।